নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে ছট পুজো। এখন 4টে বাজে, তো দেখছি যে সকলেই ঘাটে যাওয়া শুরু করে দিয়েছে। এদিকে আমরাও রেডি হয়ে গিয়েছি। আমাদের বাড়ির নিচে একজন আছেন, উনি ছট পুজো করে থাকেন, আমরাও তাই ওনার সাথে ঘাটে যাব। এই দেখুন বেরিয়ে পড়েছি। এই যে প্লাস্টিক হাতে আছে, তার পাশে যিনি আছেন উনি ছট পুজো করেন। এদিকে আমাদের গোশালা আছে, গোশালার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। আর চারিদিকে দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এই রাস্তাটা এখন দেখছেন কত পরিষ্কার, কিন্তু কিছুদিন আগে যখন বৃষ্টি হয়েছিল রাস্তাটা পুরো জলে ডুবেছিল। আর এনার মনে হয় মানত আছে, মানত থাকার জন্য উনি এরকমভাবে দণ্ডি কাটছেন। জানেন, ছট মা হচ্ছে বিশাল জাগ্রত মা। তাহলে ছট মায়ের একটা আমি গল্প বলি, যা আমাকে একজন বলেছিলেন। এই ছট পুজোর পিছনে এক অদ্ভুত কাহিনী আছে। প্রাচীনকালে প্রিয়ব্রত নামে এক রাজা ছিল। রাজার রাজ্যে সকল রকমের সুখ ছিল, কিন্তু রাজার নিজের কোনো সন্তান ছিল না। এই কারণেই রাজা রানীর মন সবসময় দুঃখে ভরা থাকত। মহর্ষি কশ্যপ রাজাকে পুত্র সন্তানের জন্য একটা যজ্ঞ করতে বললেন। রাজা সেই যজ্ঞটা করলেন। যজ্ঞ করার ফল হিসাবে এক সন্তান পেলেন, কিন্তু সেই সন্তানটা ছিল মৃত। এই সন্তান হারানোর কষ্টের দুঃখ রাজা সহ্য করতে না পেরে নিজের প্রাণের বলিদান দিতে যাচ্ছিলেন। তখন ব্রহ্মার মানসকন্যা ষষ্ঠী দেবী অর্থাৎ ছট মা প্রকট হলেন। উনি বললেন, সৃষ্টির মৌলিক শক্তির ষষ্ঠ অংশ থেকে ওনার উৎপত্তি হয়েছে, আর উনি বাচ্চাদেরকে রক্ষা করেন। ছট মা রাজাকে কার্তিক শুক্ল ষষ্ঠীর দিন ওনার পুজো করতে বললেন। রাজা সমস্ত বিধি মেনে ছট মায়ের পুজো করলেন। এই পুজোর ফলস্বরূপ রাজা পুত্র আবার বেঁচে উঠলেন। সেদিন থেকেই এইভাবে ছট মায়ের পুজো হয়ে থাকে। আমরা ঘাটে চলে এসেছি। ঘাটে চলে আসার পর এখানে বেদি তৈরি করছে মাটি দিয়ে, তারপরে কলস বসাবে।
এবার দেখছি কতগুলো প্রদীপ জেলে নিচ্ছে। প্রত্যেকটা প্রদীপ ওই স্যুপের মধ্যে দেবে, আর বাকি যেসব প্রদীপগুলো থাকবে সেগুলো যে কলস বসিয়েছে তার চারিপাশে জ্বালিয়ে দেবে। আর বাড়ি থেকে এটা নিয়ে এসেছে একটা মিক্সচার, সেটা মনে হয় দই আর হলুদ দিয়ে তৈরি, সেটা আমি ঠিক বলতে পারছি না কী দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলো বাড়ি থেকে। দেখছি সেই প্রত্যেকটা নারকেলের ওপর এগুলো দিয়ে মাখিয়ে দিচ্ছে। এখানে প্রথমে সব ঠিকঠাক সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে, তারপরে যাবে জলে নামতে। প্রদীপ জ্বালানো হচ্ছে, তো ঘরটা সুন্দর করে সাজাবে ফুল টুল দিয়ে, ধূপবাতি দেখাবে, আর সবগুলোতেও ধূপবাতি দেখাবে, প্রদীপ জ্বালবে, তারপরে যাবে নিচে। এখন আবার দিচ্ছি সব দেখছি হলুদ রঙের সিঁদুর পরাচ্ছে। যখন আমরা এলাম তখন এতটা ভিড় ছিল না, আস্তে আস্তে দেখছি প্রচুর ভিড় হয়ে গেল, পা রাখবার জায়গা পাচ্ছি না। আর এদিকে দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে, গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যটা খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম এটা একটা ফটো তুলে রাখি। তারপর ওরা বসে থাকুক, কিন্তু এখনও ওরা চান করেনি, তো আমি ভাবলাম একটু ঘুরে আপনাদের দেখাই আমাদের এখানে কি সুন্দর মেলা বসে। এই দেখছেন পুরো ঘাটটা চারিদিকে ভিড়, সবাই ওখানে বসেছে। এই যে দেখছেন এটা ঘেরা ছিল, সেখানে মানুষজন কাপড় ছাড়বে বলে তার ব্যবস্থা করে রাখা হয়েছে। এই দেখুন এই পিছন দিকে মেলা বসেছে ছোট্ট, এইখানে বিভিন্ন রকমের খেলনা বিক্রি হচ্ছে, নাগরদোলা বসেছে। এই যে হচ্ছে স্টিমার, ছোটোবেলায় এই স্টিমার আমি প্রচুর কিনেছি, ওখানে দেখে কি সুন্দর কিনে আনতাম, আর বাড়িতে এসে বেশ একবার কি দুবার চালানোর পর আর চালাতে পারতাম না। এখানে মিকি মাউস বসেছে।
বহু কিছু এখানে বসেছে, কিন্তু এখন দেখছি সবই ফাঁকা বিকালবেলায়, কারণ সবাই পুজোর দিকে মন আছে। হয়তো যারা কেউ ঘুরতে এসছে, যারা পুজো টুজো করেনি, তারাই হয়তো দু একজন এখানে আসবে। আর যাদের পুজো বাকি আছে, পুজো করবে, তাদের মনে হয় বেশি ভিড় আমি এখানে দেখতে পেলাম না। তারপর আমি চলে এলাম, তখন ইনি এবার নিচে নামবেন চান করবার জন্য। তো জলে নামলে তো হাতে স্যুপ দিতে হবে, তাই আমি স্যুপগুলো ওদেরকে, আর একজন ছিল ওকে দিয়ে দিলাম, ওনার হাতে গিয়ে স্যুপটা দিয়ে দেবে। ব্যাস বিকালের পুজো হয়ে গেল, কারণ ওখানে এত ভিড় ছিল ফটো তোলার মতন কোনো পজিশনই পেলাম না, তাই ফটো তোলা হয়নি, আমরা বাড়ি চলে গেলাম। এই যে দেখছেন, এটা হচ্ছে পরের দিন ভোরবেলায়, ভোর তখন 4টে বাজে। কয়েকজন এসে ওই জলের মধ্যেই দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে দেখছি জলে দাঁড়িয়ে আছে। আর এখানে আমাদের যার সঙ্গে যে এসে উনি এখানে বসে আছেন, এসে সবাই প্রদীপ জ্বালিয়েছে, ঠেকুয়া রেখেছে, তার সঙ্গে কুলোগুলোকে সাজিয়ে রেখেছে, প্রদীপ জ্বেলেছে, ফলের ডালিগুলো পাশে রেখেছে। আর ভিড় দেখুন, প্রচুর ভিড়, আর লাইট জ্বলছে, কি অপূর্ব লাগছে দেখতে। এই দেখুন না, সবাই বাজি ফাটিয়ে যাচ্ছে, জলের মধ্যে লাইটটা পড়ছে, কি ভালো লাগছে দেখুন। এখানে সবাই বসে আছে, মায়ের স্মরণ করছে। এইখানে এত ভিড়, চারিদিকে কেউ কেউ মানুষ দাঁড়িয়ে আছে, কেউ কেউ বসার জায়গা পেয়েছে।
সমস্ত মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন সূর্য দেবতা উঠবে। তারই প্রতীক্ষায় সবাই বসে আছে, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে দিনের আলো ফুটছে, অনেকটাই আলো চলে এসেছে। এবার পুজো করবে ওরা। এই দেখুন আকাশটা কি সুন্দর হালকা হালকা আলো আসছে, এদিকে সব বেলুন ওড়াচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন হালকা হালকা লাল রঙের আভা। সূর্যটা কি সুন্দর উঠবে দেখুন। এই দেখুন উঠে গেছে সূর্য। সবারই অপেক্ষা শেষ, এবার সবাই ঘাটে নেমে পুজো করবে। পুজো করার সময় এত ভিড় ছিল যে আমি তার কোনো ভিডিও তুলতে পারিনি। পুজো শেষ হয়ে গিয়েছে। তারপরে ওই জায়গাতেই একটা মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, সেই জায়গায় এলাম, একটু প্রণাম টনাম করে নেবো, তারপর আমরা বাড়ি ফিরব। আমরা মন্দির থেকে বাইরে এসে দেখি যে সবাই বিনা পয়সায় শরবত, চা, বিস্কুট, রসগোল্লা সব খাওয়াচ্ছে। আর এদিকে মেলা ঘুরে নিলাম, চারিদিকে ঘুরে আমরা তারপর বাড়ি চলে গেলাম। তাহলে vlogটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি vlog-এ।